আজ বৃহস্পতিবার ৯ অক্টোবর ২০২৫। মেষ রাশি, পারিবারিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। কর্মক্ষেত্রে নিজের দক্ষতা ও যোগ্যতার প্রমাণ রাখবেন। ব্যক্তি জীবনে ভালো কোনো ঘটনা ঘটতে শুরু করবে। বৃষ রাশি, কালের পরিক্রমায় নতুন কোনো ইতিহাসের উত্থান হতে পারে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। গৃহস্থলী ব্যয় তুলনামূলক বৃদ্ধি পাবে। আইনগত জটিলতা থেকে মুক্ত হবেন। মিথুন রাশি, আজ ব্যবসায়িক কাজে উন্নতি হবে। বন্ধুর সাহায্য, আয় রোজগারের অগ্রগতির আশা। প্রভাবশালী ব্যক্তির সাথে বন্ধুত্ব গড়ে তুলতে সক্ষম হবেন। বিদেশে যাত্রার চেষ্টা সফলতা। কর্কট রাশি, রাজনৈতিক ও সাংগঠনিক ক্ষেত্রে উন্নতি হবে। প্রভাবশালী ব্যক্তির সাথে সম্পর্কের উন্নতি হবে। চাকরির কোনো পরীক্ষায় আজ উন্নতি হবে। প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভ। সিংহ রাশি, আজ শিক্ষা ও গবেষণামূলক কাজে উন্নতির আশা। ধর্মীয় কাজের জন্য দূরের যাত্রার সুযোগ আসবে। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার। কন্যা রাশি, আর্থিক ক্ষেত্রে সতর্ক হবে। হঠাৎ করে কিছু টাকা ঋণ করতে পারেন। গৃহস্থলী কাজের জন্য কিছু অর্থ প্রয়োজন হবে। কোন আত্মীয়র অসুস্থতার সংবাদ পেতে পারেন। তুলা রাশি, আজকের দিনটি অংশীদারি কাজের জন্য বলবান। জীবন সাথীর কর্মক্ষেত্রে উন্নতির আশা। আর্থিক ক্ষেত্রে অগ্রগতির দিন। ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। বৃশ্চিক রাশি, কাজে কর্মে উন্নতির দিন। ব্যবসায়িক কাজে কর্মচারীর সাহায্য পাবেন। সহকর্মী ও কর্মচারীর সাথে সম্পর্কের উন্নতির দিন। ব্যবসায়িক কাজের জন্য নতুন জনবল নিয়োগ দিতেই পারেন। ধনুরাশি, প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি নতুন চ্যালেঞ্জের। বারবার বাধা আসলেও ভেঙে পড়বেন না। বিদ্যার্থীদের পড়াশোনা মনোযোগী হতে হবে। সন্তানের জন্য কিছু অর্থ ব্যয়। মকর রাশি, আজ প্রত্যাশা পূরণের দিন। ব্যক্তি ও কর্মজীবনে বড় ধরনের সফলতার আশা। ব্যবসায়িক কাজে উন্নতির দিন। ব্যবসা বাণিজ্য আত্মীয় সাহায্য পেতেই পারেন। কুম্ভ রাশি, সকল প্রকার যোগাযোগ উন্নতি হবে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের রোজগার বৃদ্ধি পাবে। গণমাধ্যম কাজের সুযোগ আসতে চলেছে। মীন রাশি, আয় রোজগারের বৃদ্ধির দিন। ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসা বাণিজ্য উন্নতি। কোনো সামাজিক অনুষ্ঠানে অংশ নিতেই পারেন।